আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব যেসব কাজের দ্বারা এতেকাফ নষ্ট হয়ে যায় বা ভেঙে যায়। সর্বপ্রথম আমরা জানব এতেকাফ অবস্থায় মসজিদ থেকে বের হওয়ার হুকুম কি। এতেকাফকারী যদি কোনো ওজর ব্যতীত মসজিদ থেকে সামান্য সময়ের জন্য বের হয়, তাহলেও এতেকাফ ভেঙে যাবে। এমনকি ভুল করেও যদি বের হয়, তাও এতেকাফ নষ্ট হয়ে যাবে। যদি পেশাব পায়খানার উদ্দেশ্যে বের হওয়ার পর অন্য কোনো কারণে দেরি করে, তাহলে এতেকাফ হবে কিনা? পেশাব পায়খানা ছাড়া অন্য কোনো কারণে যদি দেরি করে বা সামান্য সময়ের জন্য থেমে দাঁড়ায়, তাহলেও এতেকাফ ভেঙে যাবে। এতেকাফ অবস্থায় জানাজার নামাজের জন্য বের হয়ে যাওয়ার হুকুম কি? এতেকাফ অবস্থায় জানাজার নামাজের জন্য মসজিদ থেকে বের হওয়া জায়েজ নেই। যদি বের হয়, তাহলে এতেকাফ ভেঙে যাবে। অসুস্থতার কারণে মসজিদ থেকে বের হয়ে যাওয়া হুকুম কি? এতেকাফ অবস্থায় অসুস্থতার কারণেও মসজিদ থেকে বের হয়ে যাওয়া যাবে না। যদি কোনো এতেকাফকারী বের হয়ে যায়, তাহলে এতেকাফ ভেঙে যাবে। এতেকাফ অবস্থায় সহবাস করার হুকুম কি? এতেকাফ অবস্থায় যদি কোনো ব্যক্তি তার নিজের স্ত্রীর সাথে সহবাস করে, চাই দিনে হোক অথবা রাতে হোক, এটা ইচ্ছা করে হোক অথবা অনিচ্ছাকৃতভাবে হোক, বীর্যপাত হোক চাই না হোক, এতেকাফ ভেঙে যাবে। এতেকাফকারী খানা আনার জন্য বাইরে যেতে পারবে কিনা? এতেকাফকারী খানা আনার জন্য যেতে পারবে না। যদি খানা আনার জন্য মসজিদে বাইরে চলে যায়, তাহলে এতেকাফ নষ্ট হয়ে যাবে। তবে খানা পৌঁছে দেওয়ার মতো যদি কোনো লোক না পাওয়া যায়, তাহলে খানা আনার জন্য বাড়িতে বা হোটেলে যেতে পারবে, তবে বিনা প্রয়োজনে বিলম্ব করা যাবে না। এতেকাফকারী ভুলক্রমে যদি মসজিদ থেকে বের হয়ে যায়, তাহলে তার এতেকাফের হুকুম কি? মসজিদ থেকে ভুল করে বের হলেও এতেকাফ ভেঙে যাবে। এতেকাফ অবস্থায় রোজা ভেঙে ফেললে এতেকাফের হুকুম কি? কোনো এতেকাফকারী যদি ইচ্ছাকৃত রোজা ভেঙে ফেলে, তাহলে তার এতেকাফ নষ্ট হয়ে যাবে। কোনো এতেকাফকারী আদালতে হাজিরা দেওয়ার জন্য যদি মসজিদ থেকে বের হয়, তাহলে তার এতেকাফের হুকুম কি? এতেকাফ নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। কোনো কারণে এতেকাফ ভেঙে গেলে তার কাজা করতে হবে কিনা? হ্যাঁ, যেই দিন মসজিদ থেকে বের হয়ে গেছে সেই দিনের কাজা করবে, তবে রোজা সহ কাজা করতে হবে। এতেকাফের কাজা করার পদ্ধতি কি? সুন্নাত এতেকাফ কাজা করার পদ্ধতি হলো, সে রমজানে এতেকাফ ভঙ্গ করেছে, যে রমজানে এতেকাফ ভঙ্গ করেছে, যদি তা ওই রমজানে আদায় করতে চায়, তাহলে একদিন সূর্যাস্ত থেকে পরের দিন সূর্যাস্ত পর্যন্ত কাজার নিয়তে এতেকাফ করে নিবে। আর যদি রমজান শেষ হয়ে যায়, তাহলে রমজানের পর যে কোনো দিন রোজা রেখে এতেকাফ কাজা করতে হবে। বিনিময় নিয়ে এতেকাফ করানো জায়েজ হবে কিনা? না, বিনিময় নিয়ে এতেকাফ করানো জায়েজ নেই। বিনিময় নিয়ে এতেকাফ করাও জায়েজ নেই, করানোও জায়েজ নেই। এতে মহল্লাবাসী সুন্নাত এতেকাফ থেকে জিম্মা মুক্ত হবে না, কেননা এতেকাফ খালেস একটা এবাদত, আর এবাদতের বিনিময় নেওয়া ও দেওয়া উভয়টি না জায়েজ। সুতরাং বিনিময় দিয়ে এতেকাফ করানো জায়েজ নেই।
খানা খাওয়ার পর হাত ধোয়ার জন্য মসজিদের বাইরে যাওয়ার হুকুম কি? খানা খাওয়ার পর হাত ধোয়ার জন্য মসজিদের বাইরে যাওয়া জায়েজ নেই, বরং মসজিদের কোনো বর্তন রেখে তাতে হাত ধৌত করবে। সম্মানিত দর্শকবিন্দু, এ পর্যন্ত আমরা যে সমস্ত কাজ করলে এতেকাফ নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, এরকম জরুরি কিছু মাসআলা নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। আগামী পর্বে ইনশাআল্লাহ তারাবির নামাজ প্রসঙ্গে জরুরি কিছু ফাজাইল এবং মাসাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।